নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ গ্রামের রান্নাতে স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব লাবড়া, একটা নতুন তরকারি রান্না করব। নতুন কেন বলছি? কেননা আমাদের ঘরে এগুলো মানে এ তরকারি কোনোদিনও হয়নি। আর শুধু ঘরে কেন, আমাদের গ্রামেই হয়নি কোনোদিনও এরকম তরকারি। তো মা বাবা ভাইকে সবাইকে জিজ্ঞেস করলাম যে লাবড়া একটা তরকারি, সেটা কি রান্না করব? তো ওনারা অনুমতি দিয়ে দিয়েছেন যে হ্যাঁ, রান্না করো। তো আজকে আমি সেই লাবড়া তরকারি রান্না করব, নিরামিষ লাবড়া তরকারি। তো এখানে লাবড়া তরকারির জন্য যা যা লাগছে এখানে সব সবজিগুলো নিয়ে নিয়েছি, মানে যেসব সবজিগুলো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা কলা, আলু, শিম, মূলো, ঝিঁকে, গাজর, পটল, ফুলকপি, পেঁপে, কুঁদরি, টমেটো, বেগুন। আর আপনারা চাইলে বাঁধাকপিও দিতে পারেন। তো এখানে যেসব সবজিগুলো লাগে সেসব সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আর নারকেল একটা নিয়ে নিয়েছি, একটা ফাঁক নিয়ে নিয়েছি। এই নারকেলটাকে নারকেলগুলো বের করে আমি গ্রাইন্ডারে পিষে নেবো আর কি। নারকেলটা কুড়িনি, মানে কুড়ে দিব না, গ্রাইন্ডারে পিষে দিব। তো দেখতে থাকো কেমনভাবে লাবড়া তরকারি রান্না করছি। ততক্ষণে আমি সবজিগুলো কেটে ধুয়ে নিই। তো এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে সবজিগুলো সব সবজিগুলো কেটে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেসব সবজিগুলো ডুমো ডুমো করার কথা সেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যেগুলো যে সবজিগুলো লম্বা লম্বা করে কাটার কথা সেগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেমন ডুমো ডুমো করে কাটা যেগুলো কেটেছি সেগুলো হচ্ছে আলু, পেঁপে, কুমড়ো, এগুলো ডুমো ডুমো করে কেটেছি। আর যেগুলো লম্বা করে কেটেছি ঝিঙে, কুঁদরি, গাজর, এগুলো। আর এখানে নারকেলটাকেও বের করে গ্রাইন্ডারে পিষে নিয়েছি, কেননা অতন্দা রান্নার ঘরে দেখেছিলাম, ওনার রান্নাতে দেখেছিলাম যে নারকেল কুড়া আর নারকেল দুধও দিচ্ছেন, তো আমি একসঙ্গেই দুটো করে নিয়েছি। আর এখানে আদা বাটতে হবে। আর এখানে মশলার মধ্যে লাগছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে লাগছে শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, ধনে আর জিরে। আর এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য, আর দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর এখানে ঘিটাকেও ব্যবহার করেছি, ঘিটা শেষে দেবো। তো যেগুলা মানে যেসব মশলাগুলো গুঁড়ো করার কথা সেগুলো গুঁড়ো করে নিই, আর যেগুলো বাটার বেটে নিই।
তো এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াটাকে ধুয়ে বেশ ভালোভাবে ধুয়ে আঁচে বসিয়ে দিয়েছি। এবার এই কড়াতে আমি সর্ষের তেল দেব পরিমাণ মতো। বাকি যে ভাজা মশলাটা গুঁড়ো করার ছিল সে ভাজা মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর আদাটা যে বাটার ছিল ওটাকে বেটে নিয়েছি। তো আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এবারে এই তেলটাকে আমি গরম করে তারপর আঁচটা কমিয়ে দিয়ে একটুখানি ঠান্ডা করে তারপর বেগুনগুলো দেবো।
এবারে এতে আমি যে ডুমো ডুমো করে বেগুনগুলো কেটে রেখেছিলাম, ওইগুলা বেগুনগুলো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিয়ে আসবো লাল লাল করে। এখানে আমি কোনো লবণই ব্যবহার করছি না, লবণটা আমি তরকারির শেষে দেবো লবণটা আর কি, এখন কোনো লবণই ব্যবহার করব না। তো বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এই বেগুনগুলোকে আমি বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ বেগুনটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবারে আরেকটু ভাজতে বাকি আছে, ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। বেগুনগুলো কিন্তু হয়ে গেছে। এবারে এগুলাকে এক একটা করে নামিয়ে নেব। যে সবজিগুলো ভাজবো সেগুলো কিন্তু আলাদা একটা থালাইতে রেখে সে মানে সেটাকে আমি তরকারির শেষে দেবো সেগুলাতে। তো আমি এখন বর্তমান সেই তেলে কাঁচা কলাটাকে ভেজে নিচ্ছি। এখানে কাঁচা কলাগুলো সবগুলা দিয়ে দিয়েছি। এবারে এই কাঁচা কলাগুলাকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আসবো। কলাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এগুলাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে বেগুন আর কলাটা ভেজে আমি একটা থালাতে রেখেছি। এবারে সেই একই তেলে, যে তেলে আমি বেগুন আর কলাটা ভেজেছি সেই একই তেলে এবারে আমি তরকারিটা বসাবো। এখন কিন্তু আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, মানে এখন আঁচটা কিন্তু হাই করা যাবে না। হাই করলে যে মশলাগুলো এখন দিচ্ছি সে মশলা কিন্তু মশলাগুলো কিন্তু অতিরিক্ত ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে। তো আমি এখন বর্তমান সেই তেলে আমি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর্ধেক আর্ধেক চারটা দিয়ে দিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। যে পাঁচ ফোড়নটা দিয়ে দিতেই এই মশলাটার আলাদা একটা মানে খুব সুন্দর একটা আলাদা গন্ধ আসছে আর কি। তো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। এবারে আমি সেই তেলে আমি আলুগুলো যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলা দিয়ে দিয়েছি। এবারে এই আলুগুলাকে আমি ঢাকনা দিয়ে আমি মানে ভাজা ভাজা করব। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু অনেকটা মানে কিছুটা ভাজা হয়েছে। এবারে এই আলুতে আমি পেঁপেগুলা দিয়ে দেবো। আলু আর পেঁপেটা মানে আগে দেওয়া কেন? কেননা এগুলো সেদ্ধ হতে দেরি হয়, তাই এইগুলো আগে দেওয়া। তো আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। এবারে এই পেঁপে আলু মানে একসঙ্গে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাজবো আর কি। এবার এতে ঢাকনা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মানে আলু আর পেঁপেটা অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজা হয়েছে। এবারে এই আলু আর পেঁপেতে যে মশ মানে আদাটা বেটে রেখেছিলাম ওই আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিয়েছি। এই মানে এবারে এই আদা বাটাটা আলু আর পেঁপের সঙ্গে মিশ ভালোভাবে মিশিয়ে নেব, মানে কষিয়ে নেব কিছুক্ষণ। দেখতেই পাচ্ছ আমি মশলার সঙ্গে মানে আলুর সঙ্গে মশলা যে দিয়েছিলাম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে আমি বাকি মানে সবজিগুলো দিব। সব সবজি দিব না, কিন্তু যেগুলো দেওয়ার আগে দেওয়ার কথা সেগুলো দিব। তো আমি এখানে কুমড়োটা দিয়ে দিলাম। এবার এতে পটলগুলো দিয়ে দিলাম। তারপর শিমগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে দিয়েছি। এবারে এগুলাকে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু কিছুটা হয়ে গেছে, অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ মতো হয়ে গেছে। আবার কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ তরকারির ইয়েটা মানে আলু, কুমড়ো, পেঁপে এগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে আমি যে বাকি সবজিগুলো আছে সেগুলো দেবো, যেমন কুঁদরি, গাজর, মূলো এগুলো দিয়ে দেবো। তো ঝিঙেটা কিন্তু এখন দিব না, ঝিঙেটা মানে এগুলা অনেকটা সেদ্ধ হওয়ার পরে গিয়ে ঝিঙেটা দেবো আর কি। তো আমি এখানে ফুলকপিটাও দিয়ে দিলাম। মানে যে যে সবজিগুলো দেওয়ার সেগুলো দিয়ে দিয়েছি। এবারে এগুলাকে বেশ ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করব। এবার এতে ঢাকনা দিয়ে দিলাম। এবার এই যে দেখো বন্ধুরা, আমি সবজিগুলোকে ঢাকনা দিয়ে আমি অনেকটা ভাজা ভাজাও করে নিয়েছি এবং অর্ধেকের বেশি আমি সেদ্ধ করে নিয়েছি সবজিগুলোকে। এবার এই সবজিগুলোতে আমি যে ঝিঙেটা কেটে রেখেছি ওই ঝিঙেটা দিয়ে দিব। এই যে দেখো, এই ঝিঙেটা দিয়ে দিলাম। এই ঝিঙের সঙ্গে পরিমাণ মতো আমি এখানে হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে দিব। আমি এখানে কাঁচা লঙ্কা বাটাটা দিইনি কেন, যখন মানে আলু আর পেঁপেটা ভাজার সময় আদা বাটাটা দিয়েছিলাম তখন কাঁচা লঙ্কা বাটাটা মানে আমি দিইনি। আপনারা চাইলে তখন কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। আমি এখানে আমার তরকারির পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দিয়েছি, শুকনো লঙ্কা। তো আমি এখানে হলুদ আর লবণটা পরিমাণ মতো দিয়ে সবজির সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে আর ভালোভাবে সেদ্ধ করে নেব।
দেখতেই পাচ্ছ আমি এবারে আমি ঢাকনাটা খুলে দেখবো সবজিটা কতদূর হয়েছে। দেখতেই পাচ্ছ সবজিটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবারে এতে আমি বাকি জিনিসগুলো দেবো। এই যে দেখো, এই যে নারকেলটা যে গ্রাইন্ডারে পিষে রেখেছিলাম ওই নারকেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে নারকেল কুড়া দিতে পারেন। আমি এখানে নারকেলটা গ্রাইন্ডারে পিষে দিয়েছি আর কি, মানে পেস্ট করেই দিয়েছি। নারকেলটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবারে এই নারকেলটা সবজির সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে যে নারকেলটা বেশি হয়ে গেছিলো, নারকেল পেস্টটা, ওটাতে জল মানে দু বাটি মতো জল মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি। জলটা দিচ্ছি কেন, এখানে আমি ফুলকপিটার পরিমাণ কম দিয়েছি এবং ঝিঙেটার পরিমাণ কম দিয়েছি, তাই জন্য এখানে জলটা বেরোয়নি। তাই এখানে আমি দু বাটি মতো জল দিয়ে দিলাম। আর এখানে এক চামচ মতো চিনি দিয়েছি, চিনি আর জল দিয়ে দিয়েছি। এবারে এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবারেতে যে ভাজা সবজিগুলো ছিল, কাঁচা কলা আর বেগুন, ওগুলা ওইগুলা দিয়ে দিলাম। ওগুলা দিয়ে দিয়েছি। এবার এতে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব এটাকে। দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু ফুটছে এবং ভালোভাবে সবজির সঙ্গে নারকেলটা মিশেও গেছে। এবারে এতে যা যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এবার যে ভাজা মশলাটা গুঁড়ি করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম।
ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এতে এক থেকে দেড় চামচ মতো ঘি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তরকারিতে কিন্তু আমি ভাজা মশলা ঘি ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিয়েছি। খুবই ভালো খেতেও হয়েছে। আমি প্রথমবার খেয়েই বলছি যে এটা খেতে খুবই খুবই সুস্বাদু হয়। তো একদিন এইভাবে রান্না করে খান, খুবই ভালো লাগবে খেতে। আমার মনে হয় এটা এই তরকারিটা রুটি, লুচি, পোলাও, খিচুড়ি, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো হবে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।